আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টেংরা মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। গাছ থেকে আমি একটা লাউ কেটে নিচ্ছি। এই লাউটাই আজকে আপনাদের রান্না করে দেখাবো। এই লাউ দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা। এখানে আমি লাউ আর টমেটো নিয়েছি, এগুলোকে কেটে নেব। লাউটাকে খোসা ছাড়িয়ে এভাবে করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এই রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো তেল ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিব। বারবার উঠিয়ে দেখতে হবে কালার চলে এসেছে কিনা, কারণ খাঁটি সরিষার তেলে প্রচুর ফেনা হয়, আর এটাই খাঁটি সরিষার তেল চেনার সহজ উপায়। পেঁয়াজের মধ্যে কালার চলে এসেছে। এখন এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, এতে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাগুলোকে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিব মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। মশলা যত ভালোভাবে কষানো যায় রান্নার স্বাদ তত ভালো আসে। মশলা কষিয়ে আসার জন্য অপেক্ষা করব। মশলার উপরে যখন তেল ভাসতে শুরু করবে এ পর্যায়ে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ট্যাংরা মাছ দিয়ে দিব। মাছগুলোকে মশলার মধ্যে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা লাউ দিয়ে দিব। কড়াইয়ের মধ্যে লাউ দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। মশলার সঙ্গে লাউ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। খুব বেশি পরিমাণে পানি দিতে হবে না, কারণ লাউ থেকে প্রচুর পরিমাণে পানি ওঠে। এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিব। আমি রান্নাটা মাটির চুলায় করছি, আর মাটির চুলায় রান্না করলে আপনারা তো জানেনই যে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। লাউ যখন কিছুটা সেদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিব। টমেটোগুলোকেও নেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে সুঘ্রাণের জন্য এর মধ্যে 2-3টা কাঁচামরিচ মাথাটা চিড়ে দিয়ে দিব।
এখন আরও 5 মিনিট রান্না করে নিব। রান্নাটা প্রায় শেষের দিকে, এখন চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে অন্য একটা পাত্রে আমি সার্ভ করে নিয়েছি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।